কেমন লাগলো নিজেদেরকে বিগ স্ক্রিনে দেখে?
ভালো লাগছে, সুন্দর।
ভালো লাগেছে? কেমন লেগেছে?
অসাধারণ।
অসাধারণ।
Sorry, amazing.
আচ্ছা, নিজেদেরকে বিগ স্ক্রিনে দেখে ফিডব্যাকটা কি?
Who actually never thought এটা এরকম হবে যে নিজের মুভি নিজের এরকম premiere, like never in my lifetime I thought this.
Thank you. কেমন লাগলো নিজেদেরকে দেখে?
Amazing, amazing.
আপনি বলার পর আফসোস হচ্ছে কারণ একটু ভিডিও করে রাখলাম না, কারণ লাইফে কখনো এই অপরচুনিটি হবে না যে এত বিগ স্ক্রিন নিজেকে দেখতে পারবো নিজের সামনে বসে।
খুব মানে ইমোশনাল হয়ে গিয়েছেন আপনি।
না না, খুব ভালো লেগেছে আপু দেখে।
Thank you so much. Thank you. আপু কেমন লাগলো?
অনেক ভালো লেগেছে।
আচ্ছা, ওকে, thank you. ভাইয়া কেমন লাগলো?
অনেক সুন্দর হয়েছে, thank you.
কেমন লাগলো আসলে বিগ স্ক্রিনে প্রিমিয়ার দেখে?
খুব ভালো লেগেছে, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স এবং রাশিদ খান আমার বন্ধু মানুষ, বার্জারের এই প্রচেষ্টা সবকিছু মিলিয়ে অসাধারণ লেগেছে।
Thank you so much. Ma'am, কেমন লাগলো আসলে ইভেন্টটা সাকসেসফুলি ডান হয়েছে?
খুবই খুবই এক্সাইটেড,
অসাধারণের ছোঁয়া পেলে সাধারণে কি ফিরে যাওয়া যায়? বার্জার লাক্সারি সিল্ক, গ্ল্যামারাস দেয়াল এমনটাই যেন নিজেকেই ছাড়িয়ে যায়।
খুবই সুন্দর। আর যাদের অভিজ্ঞতা ছিল, যে কাপলরা ওখানে গিয়েছে, তারা আমার মনে হয় নতুন করে আবার ওনাদের নতুন বিবাহিত জীবন করে নতুন করে আবিষ্কার করেছে, সব সম্পর্কও আবিষ্কার করেছে।
Ma'am, thank
আমরা আমরা আবার চলে গেলাম ওই জগতে।
thank you so much ma'am.
Thank you.
তো ফাইনালি কেমন লাগলো বিগ স্ক্রিনে দেখে?
অবশ্যই অনেক ভালো লেগেছে, মানে এত গ্ল্যামারাস ছিল। সব থেকে যে পাঁচটা কাপল ছিল তাদের ছবিগুলো অসাধারণ, মানে খুবই।
আপনারটা দেখে কেমন লেগেছে?
আমারটা আমারটা তো তাও সবসময় দেখে অভ্যস্ত, কিন্তু ডেফিনেটলি এখানে অন্যরকম গ্ল্যাম শুট অ্যান্ড সানসেটেরটা আমার কাছে বেশি পছন্দের।
এটা আপু বারবার বলছিল। Thank you so much আপু, thank you.
খুব সুন্দর কিছু ছবি ওখানে দেখেছি। আর আরেকটা ওয়েডিং সেরিমনিতে যেটা দেখানো হয়েছে যে ওখানেও ওই কাপলটার ছবি ফটোশুট গুলো সবচেয়ে সুন্দর ছিল, যে পেইন্ট করছে এবং হচ্ছে she was there and it was so beautiful, খুব ভালো লেগেছে।
Okay,
Thank you so very much.
thank you so much.
ভালো, খুব ভালো ছিল।
ভালো, ওকে, thank you. Hello, কেমন লাগলো আসলে বিগ স্ক্রিনে দেখে?
খুব ভালো লাগছে।
ওকে।